শুরুতে আমরা আল্লাহ আল্লাহর জালালের দরবারে সুক্রিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে সূর্যোদয়ের দেশ জাপানের টোকিওর এই হলরুমে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই করছি কালীমাত্র শুক্র আলহামদুলিল্লাহ আল্লাহ তাল সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আপনারা যারা আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন আমি তাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া জানাই আমি জানি যে আপনারা খুব ব্যস্ত জাপানে সময়ের দাম অনেক বেশি মানুষ অনেক পরিশ্রমী এত ব্যস্ততা পেছনে রেখে আল দুর্বার আকর্ষণে কোরআন প্রেমী হয়ে কোরআনের কথা শুনবার জন্য ইসলামের গাইডলাইনগুলো জানবার জন্য আপনারা সময় ব্যয় করে এসেছেন আমি সবাইকে অন্তরের অন্তস্থল থেকে শুভেচ্ছা মাত্র জানাই আমরা সবাই সুখী হতে চাই কেউ কষ্টে থাকতে চাই না কারণ মানুষ সুখের কাঙ্গার সবাই সুখের প্রত্যাশী সুখে থাকা শান্তিতে থাকা ভালো থাকার ব্যাপারটা এটা মানুষের একটা সার্বজনীন লক্ষ্য বা উদ্দেশ্য এক্ষেত্রে ধনী গরিব রাজা প্রজা ছোট বড় নারী পুরুষ সবাই সব সবাই আমরা সুখী হতে চাই শান্তিতে থাকতে চাই কেউ কষ্টে থাকতে চায় না যদিও আমাদের অনেক শিল্পীরা গান গান আমি কষ্ট পেতে ভালোবাসি তাই তোমার কাছে ছুটে আসি বলে না বলে না গানে বলে কিন্তু সেও জীবনে কষ্ট পেতে চায় কেউই কষ্ট পেতে চায় না এটা গান মেলানোর জন্য বলেছে যে আমি কষ্ট পেতে ভালোবাসি তো আসলেই কেউই কষ্ট থাকতে চায় না সবাই আমরা সুখী হতে চাই কে হতে চাই কেউই কষ্ট থাকতে চাই না তো কিভাবে আমরা একটা সুখী সমৃদ্ধ জীবন পেতে পারি এই টপিকের ওপর আজকে আমরা কিছু কথা বলবো করোনা আমাদেরকে কি গাইডলাইন দিয়েছে ইসলাম আমাদেরকে কী জানিয়েছে কিভাবে চললে আমরা এই পৃথিবীতে সুখে থাকতে পারি এবং জান্নাতেও আনন্দে থাকতে পারি এটা জানার দরকার আছে না নাই বলেন সুখ বিষয়টা এত জরুরি এত গুরুত্বপূর্ণ যে ইউনাইটেড নেশনের জেনারেল অ্যাসেম্বলি প্রতি বছর মার্চের বিশ তারিখে দ্য ইন্টারন্যাশনাল হ্যাপিনেস ডে হিসেবে ঘোষণা করেছে মানে আন্তর্জাতিক সুখ দিবস কি দিবস আন্তর্জাতিক সুখ দিবস হিসেবে ঘোষণা করেছে এবং তারা একটা জরিপ করে যে পৃথিবীর কোন দেশের লোকেরা বেশি সুখী তো সে জরিপে বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় টানা কয়েকবার যে দেশটায় নাম উঠে এসেছে সেটা হচ্ছে ফিনল্যান্ড নাম শুনেছেন এটা হচ্ছে নর্দার্ন ইউরোপের একটা দেশ স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজের একটা ফিনল্যান্ড সে জরিপে উঠে এসেছে যে ফিনল্যান্ডের লোকেরা নাকি বেশি সুখী তো আজকে আমরা দেখবো কারণ কি তা তাদের তো সুখের কারণ এটা আমরা খুঁজে দেখবার চেষ্টা করব ফিনল্যান্ডের একটা ইউনিভার্সিটি আছে ইউনিভার্সিটি অফ হেলথ একজন রিসার্চার জেনিফার ডি ফাওলা সে দুইটা কারণ উল্লেখ করেছে বেসিকলি যে বারবার ফিনল্যান্ডের নাম উঠে আসছে কেন কেন তারা সুখী তো প্রথম যে কারণটি সে আইডেন্টিফাই করেছে সেটা হচ্ছে তাদের হেলদি লাইফস্টাইল তারা হেলদি লাইফস্টাইলে অভ্যস্ত প্রকৃতির সাথে তাদের নিবিড় একটা সান্নিধ্য আছে এবং সেই সাথে স্বাস্থ্যসম্মত তাদের কর্মজীবন হেলদি লাইফস্টাইলের কারণে তারা হ্যাপি তা আমি খুঁজে দেখলাম যে এখন ফিনল্যান্ডের লোকেরা হেলদি লাইফস্টাইলের কথা বলে যেটা বিশ্ব ইসলাম দেড় হাজার বছর আগেই আমাদেরকে জানিয়ে গিয়েছে ঠিক কিনা বলেন আপনি যদি বিশ্ব ইসলাম ইসলামের বায়োগ্রাফি একটু চেক করেন দেখবেন যে কতটা অর্গানিক লাইফ বিষ্ণু ইসলাম লিড করেছেন প্রকৃতির সাথে বিষ্ণু ইসলাম ইসলামের সম্পর্ক যে কতটা নিবিড় ছিল আপনি শুনলে অবাক হবে ওনার শৈশবের দিকে যদি আমরা তাকাই আমরা দেখব যে তিনি মক্কায় জন্মেছেন ঠিকই কিন্তু মক্কায় বড় হয়নি বড় হয়েছেন বনুসা আদে জানেন আপনারা পান করানোর জন্য মক্কা থেকে বিষ্ণু ইসলামকে সেই তায়েফ আরো সত্তর আশি কিলো দূরে যেখানে মরু আকাশ বিস্তীর্ণ জমিন বড় বড় পাহাড় এরকম একটা মরুপল্লিতে বিষ্ণু ইসলামের শৈশব কেটেছে দেখেন প্রকৃতির সাথে বিষ্ণু সাহেব ইসলামের কতটা নিবিড় সান্নিধ্য ছিল কতটা সুনিবিড় সম্পর্ক ছিল তারপর সেখান থেকে যখন চলে আসলেন হি স্টার্টেড ক্যারিয়ার ক্যারিয়ার এ শেফার্ড রাখাল হিসেবে শুরু করলেন পাহাড়ি উপত্যকা মারিয়ে তিনি ছাগল চড়াতেন মেষ চড়াতেন সব লবীরা ছাগল চড়িয়েছেন মরুভূমির রুক্ষ পরিবেশ মাড়িয়ে মরু ঝড় সাইমুংকে মোকাবেলা করে তিনি কাফেলা নিয়ে এদিক থেকে ওই দিকে যেতেন সাতাইশটা যুদ্ধে সরাসরি নেতৃত্ব দিয়েছেন আল্লাহর পাহাড়ে উঠতেন মরুদ্যানে হাঁটতেন খেজুরের বাগানে ঘুরতেন তৃষ্ণা লাগলে কুয়া থেকে পানি তুলে খেতেন এর অর্গানিক লাইফ আর হতে পারে ভাই আওয়াজ করে বলেন হতে পারে ইভেন যেখানে ঘরের ভেতরে ঘুমাতেন ঘরটাও ছিল খেজুর পাতার ছাউনি দিয়ে খেজুরের পাতা ডাল ছোপড়া এগুলো দিয়ে বালিশ তোষক জাজিম বানিয়ে শুতেন আর সবসময় অর্গানিক খাবার খেতেন তাহলে ফিনল্যান্ডের লোকেরা সবচেয়ে বেশি সুখী তাদের হেলদি লাইফস্টাইলের কারণে প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক কিন্তু বিষ্ণুসা ইসলাম এই ঘটনা ঘটার দেড় হাজার বছর আগেই জানিয়ে গিয়েছেন যে হেলদি লাইফস্টাইলের কোনো বিকল্প নেই পুরো লাইফটাই ছিল ওনার হেলদি অর্গ্যানিক জেনিফার ডিফাওলা দ্বিতীয় যে কারণটি উল্লেখ করেছেন যে ফিনল্যান্ডের লোকেরা এত সুখী কেন সে বলেছে যে তারা টেনশন ফ্রি লাইফস্টাইলে অভ্যস্ত কোনো পরিস্থিতিতে উদ্বিগ্ন হতে চায় না যে কোনো সিচুয়েশন ঠান্ডা মাথায় ডিল করে বিষ্ণু সাইসনার বায়োগ্রাফির দিকে তাকান তিনিও তাই করেছেন সারা জীবন সুবহানাল্লাহ সাদদের সবটুকুই বিষ্ণু সাইসলাম করতেন সর্বোচ্চ চেষ্টাটুকু করে চেষ্টা প্রচেষ্টা শেষে কর্ম শেষে ফলাফলের জন্য তিনি আল্লাহর উপর নির্ভর করতেন তাওয়াক্কুল আলাল্লাহ উদ্বিগ্ন হতেন না মাথা ঠান্ডা রেখে সিচুয়েশন ডিল করতেন এর কারণ আমাদের জীবনে এমন অনেক কিছু ঘটে যায় যেটার উপর আমাদের কোনো হাত থাকে না তো যেটার উপর আমার নিয়ন্ত্রণ নাই সেটা নিয়ে আমি উদ্বিগ্ন হয়ে লাভ আছে কথা বলেন উদ্বিগ্ন হয়ে লাভ আছে জীবন আপনাকে অনেক কিছু দিবে আবার কেড়ে নিবে আল্লাহ এভাবেই পৃথিবীটাকে সাজিয়েছে একদিন আরেকদিন আল্লাহ বলেন যুগটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে মানুষের সামনে এভাবেই আনি দিস ইস দ্য রুটিন ওয়ার্ক অফ দুনিয়া দুনিয়ার রুটিন ওয়ার্ক এইটা আজকে ভালো কালকেও যে ভালো যাবে এমন তো নয় কালকে খারাপ যাবে আজকে তার খারাপ যাচ্ছে পরশু দিন আবার তার ভালো দিন যাবে ঠিক কিনা বলেন অন্য এক সুরে আল্লাহ তালা বলেছেন ফাইনামা আল নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি আজীবন মানুষ কষ্টে থাকে না দুঃখের পরে থাকে সুখ দুঃখের পরে কি থাকে সুখ থাকে এজন্য উদ্বিগ্ন হওয়া যাবে না বিষ্ণু সাহা জীবনী থেকেও আমরা এটাই শিখি উদ্বিগ্ন হওয়া যাবে না তিনি বলতেন ও আলম আন্নামা আসা বাকা লামিয়া কুন ওমাফা কালামী এখন লিউসি বা রুফিয়া আতিল আফলাম ওজাফ ফাত শটফ ওনার কাজিন আবদুল্লাহকে ডেকে বললেন আব্দুল্লাহ যেটা তুমি পাওয়ার সেটা তুমিই পাবা কোনো দিন মিস হবে না এটা তোমার যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি পাবাই এটা মিস হবে না আর যেটা তোমার নাসিবে নাই যেটা তুমি পাবা না গোটা বিশ্বের সব ক্ষমতাকে হাতের মুঠায় আনলেও সেটা দেখা তুমি পাবে না তো এজন্য জন্য উদ্বিগ্ন হয়ে লাভাস বলেন আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকুন করব তারপর ফলাফলের জন্য আমরা আমরা ভরসা ভরসা নির্ভর করব একজন উপর আওয়াজ করে তো তাহলে ফিনল্যান্ডের লোকেরা এই যে হ্যাপি হয়ে খুব বেশি খুশি এত বেশি খুশি হওয়ার কিছু নাই এগুলো আগে থেকে আমরা জানি কি বলেন জানি না আমরা জাস্ট একটু প্র্যাকটিস করে নিজের জীবনের সাথে মানিয়ে নিতে হবে সম্মানিত সুধী আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন যে হোয়াট ইজ দ্য কোরআনিক ফর্মুলা অফ হ্যাপি লাইফ সুখে শান্তিতে থাকার জন্য কোরানিক ফর্মুলাটা কি কিভাবে আমরা সুখী সমৃদ্ধ জীবন পেতে পারি কোরআন আপনাকে দুইটা জিনিসের কথা বলে নাম্বার ওয়ান হচ্ছে ফেইস নাম্বার টু হচ্ছে গুড ডিট আই রিপিট আমি আবারও বলছি নাম্বার ওয়ান ফেইস বিশ্বাস আল্লাহর অগাধ বিশ্বাস এবং আস্থা দুই নম্বর হচ্ছে গুড ডিট মানে সৎকর্ম নে যার মধ্যে দুইটা থাকবে তাকে সুখী সমৃদ্ধ জীবন দান করবে কে ফেইথ অ্যান্ড গুড ডিড উইল বি হ্যাপি ইন ইউর লাইফ ফর দ্য শিওর অফ টেলিং ইউ এই দুটো যদি অ্যানশিওর করতে পারেন আপনাকে সুখী সমৃদ্ধ জীবন দিবে কে এবং এ আয়াতটি দিয়েই হ্যাপি হওয়ার কোরআনিক ফর্মুলা দিয়ে আমি আজকের আলোচনা শুরু করেছি আল্লাহ তালা সুরা না হালের সাতানব্বই নাম্বার আয়াতে বলছেন মান আমিলা সলি হামিন জাকারিন আউ উনসা ওহুয়া মুখমিন ফলা নহ হায়াতন্ত গিবা বলেন না জিয়ান্নাহু আজ রহম বেয়াসানিমা খানুন বিশ্বাসী নারী কিংবা পুরুষ তারা যদি সৎকর্ম করে তাদেরকে আমি সুখী সমৃদ্ধ জীবন দান অর্থগুলো খেয়াল করে শোনেন আল্লাহর কথায় কোনো ফাঁক ফকর থাকে না আল্লাহর কথায় নবীর কথায় ফাক ফকর থাকে না আল্লাহ তালা বলছেন বিশ্বাসী নারী কিংবা পুরুষ তারা যদি নেক কাজ করে সৎকর্ম সম্পাদন করে তাহলে তাদেরকে আমি সুখী সমৃদ্ধ জীবন দান তাহলে আমরা যদি আল্লাহ বিশ্বাস করি আল্লাহর উপর বিশ্বাস আস্থা থাকে এবং সৎকর্ম সম্পাদন করি পৃথিবীতে তাহলে আমরা সুখী এবং সমৃদ্ধ জীবন লাভে হব প্রিয় ভাইয়ার তবে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে আলোচনা শুরুতেই সেটা হচ্ছে এই যে হ্যাপিনেস বা সুখ এই পৃথিবীতে যে সুখ হ্যাপিনেস ইন দিস ওয়ার্ল্ড লি লাইফ ইন দিস দুনিয়া ইজ ইন পারমানেন্ট ইটস টেম্পোরারি পৃথিবীর সুখটা এটা পারমানেন্ট এটা অস্থায়ী টেম্পোরারি পার্মানেন্ট সুখ দেওয়া হবে জান্নাতে আওয়াজ করে বলেন কোথায় জান্নাতের সুখের মধ্যে কোনো গ্যাপ নাই নাই কিন্তু পৃথিবীর সুখ শান্তির মধ্যে এটা বারবার হবে হ্যাঁ আর জান্নাতের সুখ হচ্ছে আন ইন্টারপ্টেড সুবাহ যেমন পৃথিবীতে আপনি সুখে আছেন আপনার সুখকে কি ইন্টারাপ্ট করে অসুস্থতা খুব সুখে আছেন শান্তিতে আছেন হঠাৎ অসুস্থতা চলে আসে তার মানে ইন্টারাপশন হয়েছে না বলেন হঠাৎ কিডনি ফেলিয়র করলো হার্ট অ্যাটাক ক্যান্সার স্টেজ থ্রিতে চলে গেছে ফোরে চলে গেছে তাহলে হ্যাপিনেসটা আর থাকলো না এটা টেম্পোরারি দুনিয়ার সুখকে ইন্টারাপ্ট করে বার্ধক্য খুব সুখে শান্তিতে জীবন কাটাচ্ছিলেন কিন্তু বয়স হয়ে গেছে আশি এখন আর সেই সুখ আছে কথা বলে না কেন সেই স্বাদ আল্লাধার নাই সেই সুখের ছোঁয়া পরশার নাই তাহলে দুনিয়ার সুখ টেম্পোরারি অসুস্থতা এসে সুখ কেড়ে নেয় বার্ধক্য এসে সুখ কেড়ে নেয় আর সবচেয়ে বড় যে ব্যাপারটা এসে সুখ সুখের ইতি ঘটায় সেটা হচ্ছে মৃত্যু সেটা কি সুখে শান্তিতে জীবন যাপন করতেছেন হঠাৎ সবকিছু চমকে দিয়ে আপনাকে একেবারে থমকে দিয়ে মৃত্যুর আগমন ঘটে যায় তাই না বলি খুল্লি উম্মিন আজাল আজালুহা একেবারে ফিক্সড করা সিলেক্ট করা কখন আপনি মরবেন এই মৃত্যুর সময়টা আপনার ফিক্স টাইমের এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না তাহলে দুনিয়ার সুখ এটা কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী টেম্পোরারি না টেম্পোরারি এই লাইফটা দুনিয়ার হ্যাপিনেসটা এটা টেম্পোরারি এটা খেয়াল রাখতে হবে চির সুখ চিরশান্তি আন ইন্টার্টেড হ্যাপিনেস আপনি পাবেন জান্নাতে

ইটস এ গিফট উইদাউট এন এন্ড এটার কোনো এন্ডিং নাই শুরু আছে শেষ নাই বাংলা পরে একবার যে দেওয়া হবে আর না একবার যে এন্ট্রি পাবেন আর যেন থেকে বের হওয়া লাগবে না তাহলে সুখ শান্তি আমরা কিভাবে পাবো এটা জানার আগে এই কথাটা আমাদেরকে মাথায় আগে ঢুকিয়ে নিতে হবে যে দুনিয়ার জীবনটা এখানে সুখ শান্তি ক্ষণস্থায়ী চিরসুখ চিরশান্তির জায়গা হচ্ছে জান্নাত জান্নাতে অসুস্থতা নাই আছে সবাই বলেন জান্নাতে অসুস্থ হবেন জান্নাতে বার্ধক্য নাই বুড়ো হবেন না হ্যাঁ ইসলাম বলেছেন জান্নাতে যারা ঢুকবে তারা হবে আবনা উসালা ওয়া সালাসিন তেত্রিশ বছরের তাগড়া যুবক হয়ে ঢুকবেন চিরযুবক চিরযৌবনা আহলুল জান্নাতে জুরদা মুরদা বা মুর্দা সালাসিম উশালা সালাসিন শুভ্রদেহী সুন্দর ছুটাম স্মার্ট ড্যাশিং ফেসের হবে বয়স বাড়বে অসুস্থতা স্পর্শ করবে না আর মৃত্যুই থাকবে না সেখানে কি বলেন থাকবে ইউতাল মাউতুবি ক্যাপসিন আমলাহ সাদা একটা বকরির আকৃতিতে মৃত্যুকে আনা হবে মৃত্যুকে সেদিন মৃত্যু দেয়া হবে মৃত্যুকে জবাই করে বলা হবে ইয়া আহলাল জান্নাতে হলুদুন ফালামাও হে জান্নাতবাসীরা নো টেনশন এনজয় সুবহানাল্লাহ করবেন না সেই জান্নাতে যেতে আমরা চাই কি চাই না সবাই চাই তো আমরা এই অটা এপিক সিভিক হলে যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাতেও যেন আমরা একত্রিত হতে পারি আল্লাহ তৌফিক দান করুন